মধ্যপ্রাচ্যের রাজনীতিতে কি নতুন এক দাবার ছক সাজাচ্ছে সৌদি আরব? ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে রিয়াদ চাইছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি স্পষ্ট রূপরেখা ও সময়সূচির নির্ধারণ। তার মানে ফিলিস্তিনের পাশে আরও শক্তভাবে দাঁড়াচ্ছে সৌদি আরব। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি আশাবাদী সৌদি আরব শীঘ্রই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে। ওই আশার পেছনে রয়েছে ২০২০ সালের আব্রাহাম চুক্তি, যার আওতায় ইতোমধ্যে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়ে তুলছে। কিন্তু এবারের গল্পটা অন্যরকম, কারণ রিয়াদ পরিষ্কার জানিয়ে দিয়েছে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য স্পষ্ট রূপরেখা না এলে ইসরায়েলের সঙ্গে সম্পর্কের কোনো প্রশ্নই ওঠে না। ১৮ নভেম্বর ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে মুখোমুখি হতে যাচ্ছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এটাই তার প্রথম যুক্তরাষ্ট্র সফর সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ডের পর। একসময় এই হত্যাকাণ্ড তাকে আন্তর্জাতিক অঙ্গনে কোণঠাসা করেছিল, কিন্তু আজই তিনি আবার সেই মঞ্চে ফিরছেন, আর হাতে রয়েছে একাধিক কঠিন শর্ত। উপসাগরীয় দুই কূটনৈতিক সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, বৈঠকের আগে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব নিজেদের অবস্থান মিলিয়ে নিচ্ছে, যেন কোনো ভুল বার্তা না যায়। সৌদির বার্তা একটাই, ফিলিস্তিন রাষ্ট্র গঠনের একটি বিশ্বাসযোগ্য নকশা ও সময়সূচি চাই। এমনটা না হলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের আলোচনা এখনই অর্থহীন। সৌদি আরবের জন্য এটি শুধু কূটনীতি নয়, এটি জাতীয় নিরাপত্তা, জনমত ও ধর্মীয় মর্যাদার প্রশ্ন। গাজায় হাজারো ফিলিস্তিনি নিহত হওয়ার পর আরব বিশ্বে ইসরায়েল বিরোধী ক্ষোভ তীব্র হয়ে উঠেছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা মানাল রাদওয়ান বলেছেন, গাজায় আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েন এবং ক্ষমতা ফিলিস্তিন কর্তৃপক্ষের হাতে ফিরিয়ে দেওয়ার পরেই সম্পর্ক স্বাভাবিকীকরণ বিবেচনা করা যেতে পারে। কিন্তু সমস্যা হলো, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বরাবরই ফিলিস্তিন রাষ্ট্রের বিরোধী। তাই রিয়াদের বিশ্বাস, ট্রাম্প যদি নেতানিয়াহুকে রাজি করাতে না পারে তাহলে এই আলোচনায় ফলাফল শূন্য। তাই সৌদি আরব এখন আলোচনার মূল ফোকাস ঘুরিয়ে নিচ্ছে, ইসরায়েল নয়, প্রতিরক্ষা সহযোগিতা ও বিনিয়োগ এখন প্রাধান্য। ওয়াশিংটন সফরে একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি সই হওয়ার সম্ভাবনা রয়েছে। চুক্তিটি কাতারের সঙ্গে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার মতো হবে, যেখানে উন্নত সামরিক প্রযুক্তি, যৌথ প্রশিক্ষণ ও প্রতিরক্ষা শিল্পে অংশীদারিত্ব থাকবে। তবে এটি এখনো পূর্ণাঙ্গ জোট নয়, বরং ভবিষ্যতের পথে একটি পদক্ষেপ।
গাজা যুদ্ধের পর মধ্যপ্রাচ্যের প্রেক্ষাপট পুরো বদলে গেছে। ইরানের হুমকি আগের মতো প্রবল নয়। হিজবুল্লাহ, হামাস, এমনকি ইয়েমেনের হুতিরাও বড় ক্ষতির মুখে। তাই রিয়াদ এখনও ন্যাটোর ধাঁচের প্রতিরক্ষা জোট নয়, বরং নিজের কৌশলগত স্বায়ত্তশাসন ধরে রাখতে চায়। ওয়াশিংটনও চাপ দিচ্ছে চীনের সঙ্গে সৌদির সামরিক সহযোগিতা সীমিত রাখতে, আর রিয়াদ চাইছে মার্কিন অস্ত্র বিক্রিতে যেন কংগ্রেসীয় বাধা না আসে, দ্রুত অনুমোদন পায়। রিয়াদ কি শেষ পর্যন্ত ইসরায়েলের সঙ্গে হাত মেলাবে নাকি ফিলিস্তিন ইস্যুতে আবার থেমে যাবে, এই আলোচনার গল্প। সময় বলবে কে জিতবে মধ্যপ্রাচ্যের এই নীরব যুদ্ধে, সৌদি না ইসরায়েল। মৃত্তিকা সিনহা বিশ্বাস, news 24।